এই পৃথিবীতে মানুষের কাছে কখনো হাত বাড়িয়ে নিজেকে ছোট করিও না। এই দুনিয়ায় এমন ব্যক্তির কাছে কিছু চাইও না যে চাওয়ার পরে তোমাকে অসম্মান করে ফিরিয়ে দেয়। এই দুনিয়া চাইতে হলে এমনই একজনের কাছে চাও, নামাজ পড়ে দু হাত তুলে আল্লাহর দরবারে বলো যে মনের আশা চাওয়া সব জানাইতে পারেন, একমাত্র আল্লাহ পাকই আপনার মনের আশা চাওয়া পূর্ণ করে দিতে পারে। এই পৃথিবীতে মানুষের কাছে কখনো হাত বাড়িয়ে নিজেকে ছোট করিও না। যদি নিজেকে ছোট করতে হয় তাহলে আল্লাহ পাকের দরবারে হাত তুলে কান্না করো, নিজেকে অসহায় ভাবো, আল্লাহ তোমাকে বড় করে দিবে ইনশাআল্লাহ।